أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لن ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى منكم. كذلك سخرها لكم لتكبروا الله على ما هداكم وبشر المحسنين. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الله أكبر الله أكبر لا إله إلا الله والله أكبر الله أكبر ولله الحمد. الحمد لله. মুহতারাম মুআজ্জাজ মুকাররম হাজিরিন, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঈদুল আজহার জামাতে একত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য আমরা দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে পবিত্র ঈদুল আজহা, এই দিনটিকে আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীর মুসলমানদের জন্য স্মরণীয় দিন হিসেবে রেখেছেন এবং এই দিনটি একটি ঐতিহাসিক দিন এবং অনেক বেশি সওয়াব ও প্রতিদানের দিন। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক অনেক নিয়ামত দিয়েছেন। আমরা সব সময় আল্লাহ তাআলার নিয়ামত ভোগ করছি। আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু দিয়েছেন, তারপরও আল্লাহ তাআলা আমাদেরকে মাঝে মাঝে আমাদের জান মালের কিছু আমাদের থেকে আল্লাহ তাআলা চান। এটা আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি পরীক্ষা এবং সাথে সাথে আল্লাহ তাআলা এর মাধ্যমে তার বান্দাদের মর্যাদা অনেক অনেক বৃদ্ধি করে দেন।
আজকের যেই দিনটিতে আমরা একত্রিত হয়েছি, এই দিনটিকে আমরা কোন দিনের স্মরণে পালন করছি এটা আমাদের সকলেই অবগত আছি যে আল্লাহর প্রিয় নবী, আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি আল্লাহর অনেক প্রিয় ছিলেন। আর আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করেন যেন তারা আল্লাহর আরও বেশি কাছে হন, আল্লাহর আরও বেশি প্রিয় হয়ে যান। তো আল্লাহ রব্বুল আলামিন তার খলিল ইব্রাহিমকে বিভিন্নভাবে পরীক্ষা করেছেন। দীর্ঘ একটা সময় পর্যন্ত তাকে নিঃসন্তান রেখেছেন। এরপরে আল্লাহ তাআলা তাকে সন্তান দান করলেন। অতঃপর সেই সন্তানকে আল্লাহ তাআলা আবার তার থেকে চেয়ে নিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নের মাধ্যমে নির্দেশ করলেন যে তুমি তোমার প্রিয় সন্তানকে আমার রাহে কোরবানি করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম যখন নাকি এই স্বপ্ন দেখলেন, তিনি তার প্রিয় সন্তানকে সেই সম্পর্কে অবগত করলেন। ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় সন্তান ইসমাইলকে বললেন, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখলাম যে আমি তোমাকে জবাই করছি, জবেহ করছি আল্লাহর রাস্তায়। তো সেই পুত্র ইসমাইল আলাইহিস সালাম তিনিও তো একদিন আল্লাহর নবী হবেন। তো তার মধ্যে আল্লাহ তাআলা ছোটবেলা থেকেই সেই চেতনা, সেই বুঝ জ্ঞান আল্লাহ তাআলা দিয়ে দিয়েছিলেন, যার ফলে তিনি পিতার এই রকম প্রস্তাব সত্ত্বেও কতটা ধৈর্যের সাথে, সবরের সাথে তিনি উত্তর দিয়েছিলেন, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা ক্বালা ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। ইসমাঈল আলাইহিস সালাম পিতার এই প্রস্তাব শুনে উত্তর দিলেন, হে আমার পিতা, আল্লাহ তাআলা আপনাকে যেই নির্দেশ করেছেন সেই নির্দেশ আপনি পালন করুন। সুবহানাল্লাহ। তিনি পিতার কাজে সহযোগিতা করলেন, সঙ্গে সঙ্গে তিনি রাজি হয়ে গেলেন এবং এই কথাও বলে দিলেন যে আপনি অবশ্যই আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন। এইরকম একটা কাজ যদি তার ধৈর্য না থাকতো তাহলে কি তার পিতার পক্ষে করা সম্ভব হইতো? কখনোই সম্ভব হতো না। তো তিনি তার পিতাকে শান্ত করলেন যে আমাকে আপনি ধৈর্যশীলদের মধ্যে পাবেন। সুবহানাল্লাহ।
তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে অবগত করলেন যে আল্লাহ তাআলার এই হুকুম হয়েছে যে আমাদের প্রিয় সন্তানকে আল্লাহর রাহে কুরবানি করে দিব। স্ত্রী হাজার আলাইহিস সালাম তিনিও জবাব দিলেন, যদি এটা আল্লাহর হুকুম হয়ে থাকে তাহলে এখানে আমাদের কোনো আপত্তি নাই। আল্লাহ তাআলা আমাদেরকে সন্তান দিয়েছেন, আল্লাহ তাআলাই চেয়ে নিয়েছেন, এখানে আমাদের কোনো আপত্তির কোনো কিছু নাই। তো স্ত্রীর পক্ষ থেকে অনুমতি পেয়ে গেলেন। তারপরে ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে নিয়ে মক্কা থেকে মিনার উদ্দেশ্যে রওনা হইলেন। সেখানে শয়তান তাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করল, তারা শয়তানকে বিতাড়িত করে দিলেন। সুবহানাল্লাহ। এরপরে কাঙ্ক্ষিত স্থান মিনার মধ্যে তিনি সন্তানকে নিয়ে উপস্থিত হইলেন। যখন নাকি ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে কোরবানি করার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন, সেই সময় ইসমাইল আলাইহিস সালাম কয়েকটি প্রস্তাব রাখলেন পিতার কাছে, যেন পিতা তাকে সুন্দরভাবে জবাই করতে পারে আল্লাহর রাস্তায়, সেটা যেন আরও সহজ হয়ে যায়, আসান হয়ে যায় পিতার পক্ষে। সেজন্য তিনি কয়েকটা প্রস্তাব রাখলেন। এক নম্বরে তিনি প্রস্তাব দিলেন, হে আমার পিতা, মৃত্যু অবশ্যই অনেক কঠিন একটি বিষয়, তাই যেহেতু আপনি আমাকে আল্লাহর রাস্তায় কোরবানি করছেন, জবাই করছেন, তার পূর্বে আপনি আমার হাত পাগুলো ভালোভাবে বেঁধে নিন, আমার হাত পাগুলো ভালোভাবে রশি দিয়ে বেঁধে নিন, যেন কোরবানি করার মুহূর্তে, জবাই করার মুহূর্তে আমার শরীর থেকে রক্তের ছিটাফোঁটা আপনার গায়ে এসে না লেগে যায়, এতে হয়তো আমার সওয়াব কি হয়ে যাবে, কমে যাবে। এক নম্বর প্রস্তাব করলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। দ্বিতীয় প্রস্তাব করলেন যে আপনি আপনার ছুরিটি ভালোভাবে তেজ করে নিন, ধার করে নিন, যেন খুব অল্প সময়ের ভিতরেই আমার জবাইয়ের কাজ সম্পন্ন হয়ে যায়। তিন নম্বরে তিনি প্রস্তাব করলেন, যখন আপনি আমাকে জবাই করবেন তার পূর্বে আমাকে আপনি উপর করে আমার চেহারা জমিনের দিকে করে আমাকে শোয়াই দিবেন, যেন আমার চেহারার দিকে আপনার দৃষ্টি না পড়ে যায়। হয়তো তখন পিতৃ পিতার যেই মহাব্বত থাকে, স্নেহ ভালোবাসা থাকে সন্তানের প্রতি, সেই ভালোবাসা আপনাকে আপনার হুকুম পালন করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করতে পারে, তাই আমাকে আপনি জমিনের দিকে মুখ করে শোয়াই দিবেন। চতুর্থ প্রস্তাব করলেন যে যখন নাকি আমার জবাই হয়ে যাবে তখন আমার সেই রক্তমাখা জামাটি আমার মায়ের কাছে পৌঁছে দিবেন, যেন তিনি এটা দেখে আমার পরিবর্তে এটা দেখে তিনি সান্ত্বনা গ্রহণ করতে পারেন। সুবহানাল্লাহ।
এইরকম সুন্দর প্রস্তাব হযরত ইসমাঈল আলাইহিস সালাম পিতার কাছে রাখলেন। পিতার দিল ফেটে যায়, সন্তানের মুখে এই রকম প্রস্তাব শুনে তার অন্তর চৌচির হয়ে যাচ্ছে। তা সত্ত্বেও যেহেতু এটা কার হুকুম? আল্লাহর হুকুম। আর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমের সামনে সব কিছুকে পিছনে ফেলে দিয়েছেন। তো ইসমা ইব্রাহিম আলাইহিস সালাম পিতার এই সন্তানের এই সুন্দর প্রস্তাব শোনার পরে তার কথা মতো তাকে ভালোভাবে বেঁধে নিলেন, তাকে উপর করে শুইয়ে দিলেন, তার তরবারিটি ভালোভাবে ধার দিয়ে নিলেন। এরপরে যখন নাকি তিনি সন্তানের গলায়, ইসমাইলের গলায় ছুরি চালালেন, অনেক জোর জোর দিয়ে তিনি ছুরি চালানোর চেষ্টা করছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না, কোনো কাজ হচ্ছে না। কারণ কি? কারণ হচ্ছে আল্লাহর হুকুম ছিল এই পর্যন্তই। ইন্নি আরাফিল মানামি আন্নি আযবাহুকা, আমি তোমাকে জবাই করছি এই স্বপ্ন আমি দেখেছি। তো আল্লাহর আল্লাহ তাআলা ইব্রাহিমকে যেই স্বপ্ন দেখিয়েছেন, যেই দৃশ্য তাকে দেখিয়েছেন, সেটার বাস্তবায়ন হয়েছে কিনা কি বলেন? সেটার বাস্তবায়ন হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা এই দৃশ্যটাই চেয়েছিলেন যে পিতা নিজ হাতে তার সন্তানের গলায় ছুরি চালাইবে, এই দৃশ্যটাই কি আল্লাহ তাআলা দেখতে চেয়েছিলেন, আর সেটাই কি হয়ে গিয়েছে, জমিনের মধ্যে বাস্তবায়ন হয়ে গিয়েছে। তখনই আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতার রুইয়া, হে ইব্রাহিম, তুমি তো তোমার স্বপ্নে পাওয়া হুকুম তুমি কি করেছো? সত্য প্রমাণিত করেছো। ইব্রাহিম তো এরকম দেখেন নাই যে তার সন্তানের গলা থেকে গলা কেটে রক্ত প্রবাহিত হচ্ছে, এইটা কি তিনি দেখেন নাই, বরং তার সন্তানের গলায় তিনি ছুরি চালিয়েছেন এই পর্যন্ত তিনি দেখেছেন। আর আল্লাহর হুকুম সেটাই কি হয়ে গিয়েছে, বাস্তবায়ন হয়ে গিয়েছে। তখন আল্লাহর পক্ষ থেকে ডাক আসলো যে ইব্রাহিম, আবার তরবারি উঠাও, তোমার উপরে যেই হুকুম ছিল সেটাকে তুমি কি করেছো, সত্য প্রমাণিত করেছো। এরপরে ইব্রাহিম আলাইহিস সালাম ছুরি উঠিয়ে নিলেন। তারপরে আল্লাহ তাআলা আসমান থেকে সুন্দর শুভ্র সাদা একটি দুম্বা পাঠিয়ে দিলেন। ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আল্লাহ তাআলা বলেন যে আমি ইসমাঈলের পরিবর্তে ফিদিয়া স্বরূপ একটি এরকম কি পশু পাঠিয়ে দিলাম, যেটা তিনি কি করলেন, জবাই করলেন। তো তারই ধারাবাহিকতায় আজকে সারা পৃথিবীর মুসলমানগণ কি করছে, চার হাজার বছর ধরে এইরকম ভাবে কোরবানি করছে। ইব্রাহিমী সুন্নত। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম যখন নাকি আল্লাহর রসুল তাদেরকে বললেন এই কোরবানির কথা, নহরের কথা, তখন তারা জিজ্ঞাসা করলেন, মা হাযিহিল আযাহিয়্যু ইয়া এই উযহিয়া, এই কুরবানি, এটা কি বিষয়, কোত্থেকে আসলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, সুন্নাতু আবিকুম ইব্রাহিম। এটা হচ্ছে কি? এটা হচ্ছে তোমাদের পিতা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞাসা করলেন, ফামা লানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এর বিনিময়ে আমাদের জন্য কি থাকবে? আমরা যে ইব্রাহিমের সুন্নত পালন করব, পশু জবাই করব, এটার বিনিময়ে আমরা কি পাব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানাতুন, তোমরা যেই পশুকে আল্লাহর রাস্তায় জবাই করবে তার প্রত্যেকটা পশমের তোমাদেরকে কি দেওয়া হবে? বিনিময়ে একটি একটি করে নেকি দেওয়া হবে। তো সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম তারা ছিলেন মেষ পালক। তো তারা জিজ্ঞাসা করলেন যে মেষের যেই সুফ থাকে, পশম থাকে, এটার পরিবর্তে কি সওয়াব দেওয়া হবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানাতুন, যে হ্যাঁ, সব ধরনের পশুর পশমের প্রত্যেকটা পশমের বিনিময়ে আল্লাহ তাআলা কি দিবেন? এক একটি করে নেকি দিবেন। শুধু তাই নয়, আদম সন্তান এই দিনে যত নেক আমল করতে পারে এর মধ্যে সবচাইতে উত্তম নেক আমল হচ্ছে আজকের দিনে কোরবানি করা। আজকের দিনের সবচেয়ে বড় নেক আমল কোনটি? কোরবানি করা, আল্লাহ রাস্তায় পশু জবাই করা। মুহতারাম হাজরিন, আমরা সকলেই বা আমরা অনেকেই আজকের দিনে কোরবানি করব, আল্লাহ রাস্তায় পশু কোরবানি করব। এটা অনেক বড় একটি ত্যাগ। নিজের ধন সম্পদের প্রতি, টাকা পয়সার প্রতি সবারই কি আছে, মায়া আছে, মহাব্বত আছে। তারপরেও আমরা নিজেদের টাকা পয়সার প্রতি মহাব্বতকে বিসর্জন দিয়ে অনেক টাকা খরচ করে এক একটি পশু আল্লাহ রাস্তায় জবাই করছি, কোরবানি করছি। এটা যেন আমরা পরিপূর্ণ সওয়াব পেতে পারি, সেজন্য আমাদেরকে কিছু বিষয় লক্ষ্য রাখতে হবে। এক নম্বর বিষয় হচ্ছে যে আমাদের নিয়তকে খালিস করতে হবে। কি করতে হবে? নিয়তকে খাঁটি করতে হবে। কারণ আল্লাহ তাআলা নিয়তের গরমিল থাকলে কোনো আমলকে আল্লাহ তাআলা কবুল করেন না। আর এই কোরবানির মহত্বই হচ্ছে আল্লাহর তাওহীদকে প্রতিষ্ঠা করা, আল্লাহর তাকবীর, আল্লাহু আকবার এই ধ্বনিকে প্রতিষ্ঠা করা, যে আল্লাহ সবচেয়ে বড়, এই ঘোষণা আমরা দ্ব্যর্থহীন ভাষায়, দ্ব্যর্থহীন কণ্ঠে সারা ভুবনের মধ্যে ছড়িয়ে দিব। প্রত্যেকটা কাজে কর্মে আমরা এই কথা প্রমাণ করব যে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সব থেকে বড়। আমরা নামাজের মধ্যে হয়তো আল্লাহু আকবার বলি, বিভিন্ন সময় আল্লাহু আকবার ধ্বনি তুলি, কিন্তু আমাদের অন্তর সব সময় সেটাকে সত্য প্রমাণিত করে না। ইব্রাহিম যেরকম আল্লাহর হুকুমকে সত্য প্রমাণিত করেছিলেন, সেই রকম ভাবে আমরা কাজে কর্মে আল্লাহ সবচেয়ে বড় এই জিনিসটা কি করতে পারি না, প্রমাণ করতে পারি না।
সুতরাং আমাদেরকে এই বিষয়ে লক্ষ্য রাখতে হবে। সর্বক্ষেত্রে আমরা আল্লাহর হুকুমকে সবচেয়ে বড় জানব, আল্লাহর হুকুমকে সব কিছুর উপরে অগ্রাধিকার দিব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত হাজরিন, এই যে আজকে যে দৃশ্যটার অবতারণা হয়েছে, হাজার হাজার মানুষ এখানে একত্রিত হয়েছে, আলহামদুলিল্লাহ। এই যে দৃশ্যটা, এটা কি আমাদের কাছে ভালো লাগছে কিনা, কি বলেন? আমরা পুরা কয়েকটি গ্রামের মানুষ একত্রিত হয়েছি, একই প্যান্ডেলের নিচে আমরা ঈদের নামাজ পড়ার জন্য একত্রিত হয়েছি। এই দৃশ্যটা আমাদের কাছে ভালো লাগে না, কি বলেন? তো আমরা চাই কিনা সব সময় এইরকম ভাবে আমরা প্রত্যেকটা ঈদের নামাজ এই প্যান্ডেলের নিচে, এই ঈদগাহ ময়দানে পড়তে পারি, সেটা আমরা চাই কিনা, কি বলেন? তো আলহামদুলিল্লাহ এই ঈদগাহের ব্যবস্থা হয়েছে আমাদের সকলের চেষ্টার মাধ্যমে, কি বলেন? এই ঈদগাহের ব্যবস্থা কিভাবে হয়েছে? আমাদের পুরা গ্রামবাসী সকলের চেষ্টার মাধ্যমে কি হয়েছে, আল্লাহ তাআলা কবুল করেছেন, এই ঈদগাহের ব্যবস্থা হয়েছে। তাই এই দৃশ্য যেন এরকমভাবে যেন আমরা সবসময় ঈদের নামাজ ঈদগাহে এসে পড়তে পারি, সেজন্য আমরা চেষ্টা করব। আর এই যে প্যান্ডেলের ব্যবস্থা হয়েছে আলহামদুলিল্লাহ, তো এটা আমাদেরই দান অনুদানের মাধ্যমে হয়ে থাকে। তাই আমরা এরকমভাবে ঈদের নামাজের পরে মোনাজাতের আগেই আমরা এরকমভাবে ঈদের প্যান্ডেলের খরচ হিসাবে কিছু কিছু আমরা এরকমভাবে যারা এরকম টাকা তুলবে তাদের কাছে দিয়ে দিব। যার যার সামর্থ্য অনুযায়ী বেশি বেশি করে আমরা ঈদগাহের আয়োজনের জন্য খরচ করব। আল্লাহ তাআলা এর বিনিময় দিবেন কিনা, কি বলেন? প্রত্যেকটা টাকার বিনিময় আল্লাহ তাআলা কমপক্ষে দশ গুণ কি দিবেন, নেকি দিবেন। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা এরকমভাবে সকলেই নামাজের পরে খুতবা হবে, খুতবার পরে মোনাজাত হবে, দোয়া হবে। যেহেতু আজকের দিনটি কিসের দিন? মাগফিরাতের দিন। আল্লাহ তাআলা এই দিনে লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানকে আল্লাহ তাআলা মাফ করবেন। তো সেজন্য আমরা মোনাজাত করে আল্লাহর কাছে এরকম দোয়া কান্নাকাটি করে তারপরে যাব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار.
রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ইয়া রাব্বাল আলামিন, ইয়া গফুরার রহিম, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ পাক পরওয়ারদিগার মাওলা করিম, ইয়া আল্লাহ তুমি তো সব কিছুই দেখো, সব কিছু জানো মাওলা। ইয়া আল্লাহ, সারা পৃথিবীর মধ্যে আজকে তোমার বান্দারা তোমার জন্য ঈদগাহের মধ্যে এসে নামাজ আদায় করে তোমার শাহী দরবারে হাত তুলেছে মাওলা। ইয়া আল্লাহ, আমরা উপস্থিত, আমরা তোমার দরবারে উপস্থিত হয়েছি মাওলা। ইয়া আল্লাহ, তোমার ডাকে সাড়া দিয়েছি। ইয়া আল্লাহ, খোলা ময়দানের মধ্যে এসে উপস্থিত হয়েছি। আমাদের মাথার উপরে আমাদের বিশাল গুনাহের বোঝা রয়েছে। ইয়া আল্লাহ, আমরা অনেক অনেক গুনাহ করেছি, অনেক বেশি গুনাহ করেছি। ইয়া আল্লাহ, ইচ্ছায় অনিচ্ছায়, জেনে না জেনে অনেক রকম গুনাহ করেছি মাওলা। ইয়া আল্লাহ, এই বিশাল গুনার বোঝা নিয়ে, বোঝা মাথায় নিয়ে তোমার দরবারে হাজির হয়েছি মাওলা। ইয়া আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের নামাজকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, আমাদের আজকে একত্রিত হওয়াকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই নামাজের ওসিলায়, ঈদগাহে উপস্থিত হওয়ার ওসিলায় আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমরা নাদান, আমরা মূর্খ, আমরা বোকা। ইয়া আল্লাহ, আমরা শয়তানের ধোকায় পড়ে যাই, নফসের ধোকায় পড়ে যাই মাওলা। ইয়া আল্লাহ, বারবার নিয়ত করি গুনাহ করব না, তারপরেও ধোকায় পড়ে গুনাহ করে ফেলি মাওলা। ইয়া আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদের গুনাহগুলোকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের মালিক, তুমি আমাদের খালিক। ইয়া আল্লাহ, তুমি রিজিক দাতা, তুমি আমাদেরকে পালন কর্তা। ইয়া আল্লাহ, তুমি হায়াতের মালিক, তুমি মৌতের মালিক। ইয়া আল্লাহ, তুমি আমাদের সব কিছুর মালিক। ইয়া আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের মা বাবাদেরকে মাফ করে দাও, আমাদের দাদা দাদিদেরকে মাফ করে দাও, নানা নানিকে মাফ করে দাও, শ্বশুর শাশুড়িকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, সকল আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের অনেক আত্মীয় স্বজন দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। ইয়া আল্লাহ, আমরা যারা উপস্থিত, আমাদের অনেকের মা নাই, অনেকের বাবা নাই। ইয়া আল্লাহ, অনেকের দাদা দাদি, ভাই বন্ধু, আত্মীয় স্বজন দুনিয়া ছেড়ে চলে গিয়েছে মাওলা। ইয়া আল্লাহ, তুমি মেহেরবানি করে সকলকে মাফ করে দাও।
ইয়া আল্লাহ, তুমি যদি মাফ না করো তাহলে আমরা কার কাছে যাব, কার কাছে ক্ষমা চাইব? তুমি ছাড়া আর কে আছে আমাদের? ইয়া আল্লাহ, তুমি একমাত্র ক্ষমাকারী। ইয়া আল্লাহ, তুমি মেহেরবানি করে ক্ষমা করে দাও। ইয়া আল্লাহ, তুমি মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের আত্মীয় স্বজনদেরকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, সারা দুনিয়া আনাচে কানাচে যত মুমিন মুর্দিগান কবরে শায়িত রয়েছে, ইয়া আল্লাহ মেহেরবানি করে সকলকে মাফ করে দাও। ইয়া আল্লাহ, কবরের আযাব অনেক কঠিন মাওলা। ইয়া আল্লাহ, তোমার রসুল আমাদেরকে জানিয়েছে, ইয়া আল্লাহ, কবর এমন চাপ দিয়ে থাকে এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যায়। ইয়া আল্লাহ, এরকম কঠিন শাস্তি আমরা সহ্য করতে পারবো না। ইয়া আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ যদি কবরের আযাব দেখতো তাহলে এক মুহূর্ত বেঁচে থাকতে পারতো না। সেই কবরে আমাদের সকলকেই তো যেতে হবে মাওলা। ইয়া আল্লাহ, তুমি কবরে যাওয়ার আগে আমাদেরকে কবরের সামান জোগাড় করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, কবরে যাওয়ার আগে আমাদেরকে কবরের সামান জোগাড় করার তৌফিক দান করো। দুনিয়ার মধ্যে আমরা অনেকে কত টাকা পয়সার মালিক হয়ে থাকি, কত অর্থ সম্পদের মালিক হয়ে থাকি, অথচ কবরের সাড়ে তিন হাত জায়গা ছাড়া আমাদের আসল মালিকানায় কোনো কিছু নাই। ইয়া আল্লাহ, সেই কবরে তো কোনো টাকা পয়সা, কোনো স্বর্ণ রূপা কোনো কিছুই চলবে না। সেখানে যেটা চলবে শুধু নেক আমল। ইয়া আল্লাহ, সেই নেক আমল আমাদেরকে বেশি বেশি করার তৌফিক দান করো। আমাদের ইমানকে খাঁটি করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমরা এমন এক যুগে রয়েছি যে সময় ইমানকে হেফাজত করা হাতের মধ্যে জ্বলন্ত অঙ্গার রাখার চাইতেও কঠিন। নানা রকম ফিতনা ফাসাদ আমাদের চারিদিকে ঘুরপাক খাচ্ছে মাওলা। ইয়া আল্লাহ, তুমি মেহেরবানি করে সব রকম ফিতনা ফাসাদ থেকে আমাদের ইমানকে হেফাজত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, খালেস ইমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদের ইমানকে তুমি মজবুত করে দাও। ইয়া আল্লাহ, আমাদের ইমানকে তুমি খাঁটি করে দাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের অনেক ভাই বন্ধু রয়েছে, আত্মীয় স্বজন রয়েছে। ইয়া আল্লাহ, সকলকে তুমি দ্বীনের উপরে চলার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদের পুরো এলাকাবাসীকে তুমি কবুল করে নাও। এলাকার প্রত্যেকটা বালেক নরনারীকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, সকলকে দ্বীনের উপরে চলার তৌফিক দান করে দাও। সব রকম গুনাহের কাজ ছেড়ে দেওয়ার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের এলাকার প্রত্যেকটা যুবককে তুমি নামাজি বানিয়ে দাও, প্রত্যেকটা যুবতীকে তুমি নামাজি বানিয়ে দাও। ইয়া আল্লাহ, সকলকে তুমি নামাজি বানিয়ে দাও। ইয়া আল্লাহ, সকলকে সহি দ্বীনের উপরে চলার তৌফিক দান করে দাও। সব রকম শিরিক বিদআত থেকে আমাদেরকে হেফাজত করে দাও। ইয়া আল্লাহ, সব রকম শিরিক বিদআত থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করো। ইয়া মাওলায়ে করিম, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরা যেই মুহূর্তে এখানে একত্রিত হয়েছি সেই মুহূর্তে সারা পৃথিবীর মধ্যে আমাদের অনেক মজলুম মুসলমান ভাই বোন কষ্টের মধ্যে আছে মাওলা।
ইয়া আল্লাহ, বিশেষ করে ফিলিস্তিনের মধ্যে ইয়া আল্লাহ মুসলমানরা আজকে কিভাবে ঈদের নামাজ পড়বে মাওলা, যেখানে তাদের সমস্ত ঘর বাড়িগুলো ধ্বংস হয়ে গিয়েছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি ইহুদি নাসারাদের সেই জুলুম থেকে আমাদের মজলুম ভাই বোনদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, তুমি আমাদের সাহায্যে তোমার কোনো প্রিয় বান্দাকে পাঠিয়ে দাও মাওলা। ইয়া আল্লাহ, তুমি মুসলমানদের সাহায্যে যেরকমভাবে সালাউদ্দিন আইয়ুবীকে পাঠিয়েছিলে, সেভাবে তুমি তোমার ঘর বাইতুল মাকদিসকে রক্ষার জন্য সেই রকম কোনো বীর মুজাহিদকে তুমি পাঠিয়ে দাও। ইয়া মাওলা করিম, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মজলুম মুসলমানদেরকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদেরকে তুমি ইমানের উপরে অবিচল থাকার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, যে ইমানের বলে মুসলমানরা এক সময় সারা পৃথিবী শাসন করেছে, সেই ইমান তুমি আমাদেরকে পুনরায় দান করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের দেশকে হেফাজত করো। ইয়া আল্লাহ, আমাদের আমাদের শাসকদেরকে তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, তাদেরকে তুমি দ্বীনের উপরে চলার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, আমাদের এই বাংলাদেশকে তুমি সব রকম বিপদ মুসিবত থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, বাংলাদেশকে তুমি সব রকম বিদেশি চক্রান্ত থেকে হেফাজত করো। ইয়া আল্লাহ, এই দেশের মধ্যে যেন আমরা শান্তিতে সমৃদ্ধির সাথে জীবনযাপন করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করো। সব রকম খায়ের ও বরকত তুমি আমাদেরকে দান করো। সব রকম বিপদ মুসিবত থেকে আমাদেরকে হেফাজত করো। ইয়া আল্লাহ, সব রকম বালা মুসিবত থেকে আমাদের দেশকে তুমি হেফাজত করো। ইয়া রব্বাল আলামিন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের সকলকে তুমি নেক হায়াত দান করে দাও, সুস্থতার সাথে আফিয়তার সাথে জীবন যাপন করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, সুস্থতার সাথে আফিয়তার সাথে জীবন যাপন করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, তুমি আমাদের এই ঈদগাহ মাঠকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, ঈদগাহ ঈদগাহ মাঠে যেন আমরা প্রত্যেক বছর সুন্দরভাবে সুষ্ঠুভাবে ঈদের নামাজ আদায় করতে পারি, সেই তৌফিক তুমি দান করে দাও। ইয়া আল্লাহ, ঈদগাহের সাথে যারা সম্পৃক্ত আছে, যারা ঈদগাহের খেদমতের মধ্যে নিয়োজিত আছে, যারা অর্থ দিয়ে শ্রম দিয়ে এই ঈদগাহকে ইয়া আল্লাহ আমাদের জন্য নামাজের উপযুক্ত করেছে, ইয়া আল্লাহ তুমি মেহেরবানি করে তাদের সকলকে কবুল করে নাও। তাদের সকল টাকা পয়সা শ্রমকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, আজকে যারা ঈদগাহে দান করেছে সকলের দানকে তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আখিরি মোনাজাত আমাদের আমাদের ঈমানকে তুমি হেফাজত করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, আমাদের যখন মৃত্যুর ডাক এসে যাবে, ইয়া আল্লাহ ঈমানের সাথে খাতমা বিল খায়র তুমি আমাদেরকে নসিব করে দিও। ইয়া আল্লাহ, আমরা যেন কালিমায়ে শাহাদাত পড়তে পড়তে মৃত্যুবরণ করতে পারি, সেই তৌফিক তুমি আমাদেরকে দান করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আমিন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।